আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছে 21/6/2025 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 90। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমার চ্যানেল চাকরি প্রত্যাশীর জন্য অনেক ভিডিও আছে যেটা আপনাদের চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা এক নম্বর রাশি কি বলছেন? সন্ধি বিচ্ছেদ সঞ্চয়, সঞ্চয় সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ চয়। গায়ক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক। প্রচ্ছদ প্রযোগ ছদ। আকৃষ্ট আকৃষ্ট যোগ ত আকৃষ্ট। দুর্লোক সন্ধি হচ্ছে দ্বীপ যোগ লোক, দ্বীপ যোগ লোক। এক কথায় প্রকাশ, ভবিষ্যৎ দৃষ্টি আছে যার দূরদর্শী, যা পূর্বে দেখা যায়নি এমন অদৃষ্টপূর্ব। অন্ধকার রাত্রি তামসী, চিরস্থায়ী নয় যা নশ্বর। নিজেকে যে বড় মনে করে হামবড়া। নিচের বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করো। আড়ংঘাটা অর্থ হচ্ছে খেয়াঘাট। আড়ংঘাটা পেরিয়ে প্রতিদিন স্কুলে যেতে, আড়ংঘাটা মানে হচ্ছে খেয়াঘাট, আড়ংঘাটা পেরিয়ে প্রতিদিন স্কুলে যেতে হয়। কাঁচা কথা গুরুত্বহীন কথা, কাঁচা কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। পত্রপাঠ তৎক্ষণাৎ, বড় সাহেব বলেছেন পত্রপাঠ মাত্রই চলে আসবে। বুদ্ধির ঢেকি নিরট মূর্খ। রাজীবের মতো বুদ্ধির ঢেকি পাশ করলে ফেল করবে কে? রাজীবের মতো বুদ্ধির ঢেকি পাশ করলে ফেল করবে কে? ইতর বিশেষ পার্থক্য। মায়ের নিকট সব সন্তানই সমান, কোনো ইতর বিশেষ নেই। শুদ্ধ বানান গীতাঞ্জলি, গীতাঞ্জলি অন্বেষণ, গীতাঞ্জলিতে লয় রসিকার, অন্বেষণ হচ্ছে মধ্যের না, শেষেরটা হচ্ছে মধ্যের না। বিদুষী, বৈদুষী দয় রসুকার। আইনজীবী জয় দিঘিকার বয় দিঘিকার। স্বায়ত্তশাসিত ছয় বয় আকার ও স্বায়ত্তশাসিত। তারপর 5 নম্বর কি বলছে? বাংলাদেশের পর্যটক আকর্ষণীয় বাংলাদেশের বিদেশি পর্যটক আকর্ষণীয় করণীয় বিষয় সম্পর্কে 10টা বাক্য লিখতে হবে। এটা আলাদাভাবে একটু নোট, এইটা পড়ে নেবেন। বলছে কি, short note third terminal of Hazrat Shahjalal International Airport. Short note লিখতে বলছে থার্ড টার্মিনাল সম্পর্কে, এটা একটু পড়ে নেবেন অবশ্যই, কারণ হচ্ছে এখন মানে যে সরকার থাকবে ওই সরকারের যে প্রকল্পগুলো থাকবে ওটা একটু দেখে নেবেন কয়েকটা। তারপর কি বলছে, make sentence with meaning of the following phrase and idioms. At loss হতবুদ্ধি, he was a at a loss and did not know what to do. By leaps and bounds, খুব দ্রুত গতিতে। The price of essential commodities is rising by leaps and bounds. Die in harness, কর্মরত অবস্থায় মারা যাওয়া। Mister Ali died in harness. End in smoke, ফলপ্রসূ না হওয়া। All his plans ended in smoke. Fair and square, সৎভাবে। He won the election fair and square. Fill in the blanks with appropriate preposition. You have offended dash good manners. You have offended against good manners. He passed dash last night. He passed away. Render the passage into Bangla. তাহলে এখানে ড্যাশে কি হবে? Into. She is sanguine dash her success. She is sanguine of. He sticks dash his decision. He sticks to. Translate the following sentence from Bangla to English. এই গ্রামে কোনো পোস্ট অফিস নেই। There is no post office in this village. সৎ লোক সর্বত্রই সম্মানিত হন। Honest man is respected everywhere. ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা হলো। The train departed for Khulna. আমি বরং মরবো তবু ভিক্ষা করব না। I would rather die than beg. তারপর কি বলছে? সে আমার সমালোচনা করার সাহস করেছিল। He dared to criticize me. সে আমার সমালোচনা করার সাহস করেছিল। 10 নম্বর কি বলছে? একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1, লব থেকে 2 বিয়োগ হর থেকে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা 2/7 সমান ভগ্নাংশ নির্ণয় করো। তাহলে প্রকৃত ভগ্নাংশের লব হচ্ছে x, হর হচ্ছে y, তাহলে ভগ্নাংশ হবে, তাহলে বলছে প্রথম শর্ত মতে কি লব ও হরের অন্তর কত? 1, তাহলে y equal কত বের হয়েছে আমার x plus 1। এরপর বলছে কি তোমার প্রশ্ন মতে লব থেকে 2 বিয়োগ আর হরের সাথে 2 যোগ করলে কত হবে? 2/7। এরপর সমীকরণ করলে কত হবে? 7, 7x minus 2y। এরপর এক নং এই এক নং y মানটা আমরা এক নংয়ে বসাবো। এরপর বসে আমরা যদি করি তাহলে x এর মান বের হবে 4, বের হয়েছে 4 আর y মান বের হবে 5, তার মানে ভগ্নাংশ 4/5। এক নম্বরে কি বলছে? যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি হয় তাহলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হবে? তাহলে আমরা লিখতে পারি যে ধরি বর্গক্ষেত্রের বাহু হচ্ছে x একক আর ক্ষেত্রফল হবে কি x square বর্গ একক। তাহলে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পায় মানে কি হচ্ছে x plus x এর 10%, তার মানে 11x by 10 একক। তাহলে ক্ষেত্রফল কত হবে? এইটা 11x by 10 square, তাহলে 121 x square by 10 মানে 100 আপনার হচ্ছে, তাহলে 100 বর্গ একক। তাহলে আপনার বৃদ্ধি কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? আপনার আগে ছিল ক্ষেত্রফল এক্স স্কোয়ার আর এখন হচ্ছে 121 এক্স স্কোয়ার মাইনাস 121 এক্স স্কোয়ার বাই 100। তাহলে এটা দিয়ে এটা বিয়োগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের হবে 21 এক্স স্কোয়ার বাই 100। এখানে আমাকে কি বলছে কত কত বৃদ্ধি হবে? তাহলে আমাদের শতকরা বলছে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের হবে 21। এটা অবশ্য মুখে মুখে তো করানো সম্ভব হয় না, জাস্ট আমি দেখাইলাম। তারপর কি বলছে, পিতা ও পুত্রের বর্তমান বয়স অনুপাত 7:2, 5 বছর পরে তাদের বয়স অনুপাত 8:3, তাদের বর্তমান বয়স কত? তাহলে পিতার বর্তমান বয়স 7x, পুত্রের বর্তমান বয়স 2x। 5 বছর পরে পিতার বয়স কত হবে? 7x plus 5, আর 5 বছর পিতা। তাহলে আমরা এই অঙ্কটা করলে খুব সহজ অঙ্ক। এই অঙ্ক আমি হচ্ছে আমার পিতা পুত্রের অঙ্ক ক্লাস আছে, আপনি একটু দেখে নেবেন, আর অঙ্কটা সহজ আছে। উত্তর বিশ্লেষণ x cube plus 6x square y plus 11xy square plus 6y cube। তাহলে আমরা এটাকে মিডল ডাউন করতে হবে, যে মানে সব টাকা থেকে আমরা একটা একটা রাশি আমরা করতে পারি, কমন নিতে পারি, সেটা আমার চিন্তা ভাবনা করতে হবে। যে x cube plus x square plus y plus 5xy 5x square y plus এটাকে আমরা 5xy square plus 6y square plus 6y cube। এখন আমরা কমন নিলে সব কিছুই করলে আমাদের বের হবে কত? X plus y, x plus 2y, x plus 3y। তারপর কি বলছে পুনরূপ, HTML এর পুনরূপ কি? Hypertext markup language, WiFi wireless fidelity, USB universal serial bus, VoIP voice over internet protocol, URL uniform resource locator, EEPROM electrically erasable programmable read only memory কি? EEPROM electrically erasable programmable read only memory. নিচের প্রশ্নগুলো উত্তর দিন। ব্রুট ফোর্স অ্যাটাক কি? ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি সাইবার আক্রমণের পদ্ধতি যেখানে হ্যাকার সম্ভাব্য পাসওয়ার্ড বা ক্রেডেনশিয়াল একটির পর একটি পরীক্ষা করে সিস্টেম, অ্যাকাউন্ট বা এনক্রিপ্টেড ডেটায় প্রবেশ করার চেষ্টা করে। কোবাল কি? কোবাল হলো একটি প্রোগ্রামিং ভাষা যা মূলত ব্যবসা বাণিজ্য এবং আর্থিক অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয়। তারপর কি বলছে দেখেন, ডিবাগিং কি? ডিবাগিং হলো প্রোগ্রামের ত্রুটিকে বাগ বলে, আর প্রোগ্রামের ত্রুটি খুঁজে বের করে এ সংশোধন করার প্রক্রিয়াকে এটা বলা হয় ডিবাগিং। Not get বলতে কি বোঝো? যে গেটে একটি ইনপুট ও আউটপুট থাকে তাকে not get বলে। যে গেটে একটি ইনপুট ও আউটপুট থাকে তাকে বলা হয় not get. Cookie কি? কুকি হলো একটি ছোট ছোট ডেটা ফাইল যা ওয়েব ব্রাউজারের মাধ্যমে ব্যবহারকারী কম্পিউটার সংরক্ষণ করে রাখে। এটি একটি তথ্যের টুকরা যা ওয়েব ব্রাউজার দ্বারা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সাইটের বিনিময় করা হয়। চ্যাট জিপিটি কি? এর প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটি হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। এটি একটি বড় ল্যাঙ্গুয়েজ মডেল যাকে অসংখ্য ডেটা দিয়ে তৈরি প্রশিক্ষিত করা হয়, ফলে কোনো ডিভাইসের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে এটি মানুষের মতো যোগাযোগ স্থাপন করতে পারে। এর প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। র্যাম ও রোমের পার্থক্য। র্যাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রোম হলো রিড অনলি মেমোরি। আর এর দ্বারা কি হয়? তথ্য পড়া ও লেখা, র্যামের দ্বারা তথ্য পড়া লেখা উভয় কাজই সম্পাদন করা যায়, আর রোম দ্বারা হচ্ছে সংরক্ষিত করা যায়, সংরক্ষিত তথ্য শুধু পড়া যায়, লেখা যায় না।
র্যাম হচ্ছে মানে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে মেমোরিতে সংগৃহীত ডাটা মুছে যায়, রোমে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে রোমে সংগৃহীত ডাটা মুছে যায় না। তথ্য বা প্রোগ্রাম পরিবর্তন সংশোধন করে পুনরায় সংরক্ষণ করা যায়, আর সাদা রোমে হচ্ছে সাধারণত নতুন কিছু সংযোজন, সংশোধন বা পরিবর্তন করা যায় না। কথা বস হলো প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? লাই বেনিস। WWW এর উদ্ভাবক কে? Tim Berners. বাংলাদেশের সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন কোথায়? কক্সবাজার ও পটুয়াখালী। বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী CIS virus কত তারিখে কম্পিউটার আক্রমণ করে? 26 এপ্রিল 1999 সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপলিকা। রোবোটিক্সের জনক কে? Joseph F Engelberger. Joseph F Engelberger. স্প্রেডশিটের প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে কি বলে? ওয়ার্কশিট। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer. Optical fibre আলোর কোন ঘটনাটি ঘটে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানোসেকেন্ড। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। ইনশাআল্লাহ পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব, তাই বেশি বেশি পড়াশোনা করতে হবে আর প্র্যাকটিস করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।